এবার ফেসবুকে ছবি দিয়ে অপু বিশ্বাসকে কটাক্ষ করলেন শবনম বুবলি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গতকাল রাত্রে ঢালিউড কুইন শবনম বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, Keep your face always toward the sunshine and black shadows will fall behind you. তবে ঢালিউড কুইন শবনম বুবলির আপলোডকৃত ছবিগুলোতে লাল ড্রেসে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। কিন্তু চিত্রনায়িকা শবনম বুবলির এমন পোস্টে অনেক ভক্ত ও হ্যাটার্সরাই কমেন্ট করেছেন। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। আহমেদ রিয়াদ নামে একজন লিখেছেন, বুবলি প্রতিদিন ঘুম থেকে উঠে নতুন মুভির শুটিংয়ে যায় আর apu biswas গরুর বাজার উদ্বোধন করতে যায়। ইয়াসমিন এসে লিখেছেন, সময়ের উপযোগী বার্তা, I love you আপু। সালমা আক্তার লিখেছেন, so beautiful my dear lovely sister. Tanzila Tanu লিখেছেন, so cute ladies superstar Bubly. James Faisal jail লিখেছেন, সাকিব ভাইয়ের হাত থেকে আসার পর অনেক সুন্দর হয়ে গেছেন। মেহেদী হাসান জয় লিখেছেন, এক কথায় বলতে গেলে অসাধারণ, অসম্ভব সুন্দর লাগছে। এমডি আসিফ হোসেন লিখেছেন, এভাবে পোস্ট করা মানে বোঝা যাচ্ছে সাকিব সাথে দিনগুলো ভালো যাচ্ছে। এমডি জুয়েল রানা লিখেছেন, ওয়াও, অসম্ভব সুন্দর লাগছে, সমস্যা নাই, বিয়ে হয়ে যাবে কিছুদিনের ভিতর। আহমেদ রিয়াদ লিখেছেন, বাংলাদেশের সেরা সুন্দরী। এআই আমিন হোসেন আবির লিখেছেন, লাল গোলাপি ভাবিজান। হিমুরূপা লিখেছেন, একেবারে বাচ্চা বাচ্চা লাগছে, সো প্রিটি। মৌলাপ লিখেছেন, মাশাল্লাহ, বাংলাদেশের লেডি সুপারস্টার, আপনার মুভি অভিনয় অনেক সুন্দর, এত অল্প সময়ে আপনি সবার মন জয় করে নিয়েছেন।